তো বন্ধুরা, আমি এই যে মুদিখানার দোকানে যাচ্ছি, একটু বাজার করব। দেখুন শিয়ালদা ট্রেন ঢুকেছে। তো বন্ধুরা, আমি এখান থেকে বাজার করে তারপর আর কী কী করছি সেটা আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। দেখতেই পাচ্ছেন আমি মুদিখানার দোকানে এসেছি। দৌড়াচ্ছে, ট্রেন ধরবে তাই। তো আমি এই মুদি দোকানে আছে তোমার স্লিপটা রেখে আমি যাচ্ছি সবজি মার্কেটে। আমার সবজি না নিলে আজকে রান্না হবে না। তো দেখি কী কী সবজি নেওয়া যায়, আপনাদের সঙ্গে শেয়ার করব। ও বলটি হুম বলে ওটা কী হচ্ছে, বলে ভিডিও কলে কথা বলতেছে। সে যাই হোক, নয়তো এখানে স্লিপ না দিয়ে গেলে অনেক লেট হবে। আর সঞ্জয়দার দোকানে যা ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়, স্লিপ না দিয়ে গেলে এত লেট করে। দেখি তবু বাজার করে আসতে আসতে কতটা কি কত দূর হয় বলতে পারছি না। দেখি লাইন পার করি, লাইন পার করে কথা বলছি। বন্ধুরা, এই প্ল্যাটফর্মের নিচে রাস্তা দিয়ে যাচ্ছি বাজার দিকে। প্ল্যাটফর্ম ভাঙার জন্য ওই পাশের দোকানগুলো ভেঙে দেবে, তার জন্য এখান দিয়ে দোকান তৈরি করছে আগের থেকে। বন্ধুরা, এই যে বাজারের দিকে যাচ্ছি, বাজারে ঢুকে যাবো দু মিনিটের মধ্যে। এখানে আখের রস বিক্রি হচ্ছে। রোদ্রে মনে হচ্ছে একটু আখের রস খাই, কিন্তু আমার ছোট ছেলে আমার সঙ্গে না থাকলে না আমার আখের রস খেতে চায়, খেতে ইচ্ছা করে না, কারণ ও আখের রসটা ভালো খায় তো তার জন্য। ও ঠিক আছে, ও যখন আসবে তখন খাবো, তাই তো। এখানে যে নতুন টিকিট কাউন্টার, এই যে টিকিট কাউন্টারের নিচে তোমার হচ্ছে টোটো স্ট্যান্ড। এখান থেকে বিভিন্ন জায়গায় টোটো পাওয়া যায়। কি রোদ্দুর বাবা, মনে হচ্ছে আগুনের ফুলকি উড়ে বেড়াচ্ছে রাস্তা দিয়ে। রোদ্রের ভিতরে কিচ্ছু ভালো লাগে না, না খেতে ভালো লাগে না কিছু। আর মাছ তো খাওয়াই যাচ্ছে না, মাছ খেতে গেলেই মানে গা গোলায়। সে যাই হোক, আমার তো গ্যাসের ওষুধ নেওয়ার ছিল, দেখি যাই দেখি। এখানে তো দোকানটা দেখি বন্ধ।
এই গেটের পাশেই ওষুধের দোকান, তো এই যে ওষুধ দোকান থেকে আমি ওষুধ নিয়ে নেব। তো বন্ধুরা ওষুধ নেওয়া গেছে, এখন সোজা চলে যাব। সত্যি কথা বলতে ছাতা আনিনি, এত কষ্ট হচ্ছে রোদ্রের ভিতরে। সোজা যাব সবজি মার্কেটে। তো শাক উঠেছে বাজারে, তিনশো লঙ্কা নিয়ে নিলাম।
আমি তো তাই করি, এরা আগে থাকতে লাভালাভি করে পাঁচটা দিন কবে হয়ে যেত।
তো বন্ধুরা তিনশো লঙ্কা নিয়ে নিলাম, আর রাস্তার সাইড থেকে নিলাম, লঙ্কাটা ভালো ছিল তাই। যাব বাজারের ভিতরে যাব। তো আমি সবটা তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কিন্তু যতটা পারি শেয়ার করব। ডাঁটা শাক কত করে কাকা? মিষ্টি হবে? তো বন্ধুরা যেটা বলছিলাম, যেহেতু আমি একা একা বাজার করব, সবটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কিন্তু আমি কী কী বাজার নিলাম, কী বৃত্তান্ত, হ্যাঁ বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। বন্ধুরা যে বাজারের ভিতর যাচ্ছি, সবজি মার্কেটে ঢুকে গেছি আমি। এরা তো না আজকে বেগুন তো ভালো বেগুন, তো সব নিয়ে যাবো ধরে।
না না, খাতে পারলে নিয়ে যাবে, সব যদি একদিনই খাতে পারে তাহলে নেবে, সব খাতে পারলে নিয়ে যাবে।
দেখুন সবজি মার্কেট, আর ওই সাইডে মাছ মার্কেট। এই দোকান থেকে আমি দুটো তিনটে ক্লিপ নেব। হ্যাঁ এইগুলো একটু বড় নেই?
এর থেকে বড় এই মাঝখানে ফাঁকা আসবে না, মানে এইরকম এর থেকে বড় আসবে। পঁচিশ টাকা পাতা।
বন্ধুরা বাজারের মধ্যে এত গরম, বাইরে থেকে গিয়ে বাজারে সবজি বেচা যাবে না, মানে চোখে ধাঁধা লেগে যাচ্ছে।
বাড়ির দিক যাচ্ছি বলতে ওই মুদিখানার দোকানে যাব। এখান থেকেও সবজি বসে, এই জায়গার পুঁই শাকগুলো ভালো ছিল। বাজার নিয়ে তো হাঁটতে পারছি না, দেখি তো।
ও মা, ও মা, তারা মানুষ না, তারা তাও ওরা বিক্রি করা মানুষ না, ওরা তাই মানে ব্যবসা করা জিনিস।
হ্যাঁ
ওরা যারা বলে ওরা ব্যবসা করতে আসে, তারা বিক্রি করতে এই দেখো না মা।
আচ্ছা কাকা আসি। পায়ে কি হয়েছে, সমস্যা?
ও মা, এই দেখো মা, তোমার খালি গেলে সব প্লেটই সার্জারি, খালি গেলে তোমার আমি কই নেই মা।
ও
আর মানসি মিথ্যে কথা করে টাকা নেই, আমি মিথ্যে কথা করে টাকা নিয়েছি।
হ্যাঁ, না না আপনার তো সত্যিই সমস্যা। ঠিক আছে আচ্ছা।
ভালো পাবেন না।
তো বন্ধুরা ওনার পায়ে খুব সমস্যা, তাই একটু পয়সা তুলে চিকিৎসা হবে। সে যাই হোক বন্ধুরা, মানুষের তো সময় একভাবে যায় না, হয়তো কোনোদিন উনি সুস্থ হবে না, সবার আশীর্বাদে। যাই হোক দেখি রোদ্রের মধ্যে বাড়ি যাচ্ছি, ব্যাগ নিয়ে আর পাচ্ছি না বন্ধুরা। আমি একটুখানি পরে আবার কথা বলছি কেমন, আর পাচ্ছি না। ভাবি যতদিন যতটা পারি আপনাদের সঙ্গে শেয়ার করার। তো এত কষ্ট করে বন্ধুরা ভিডিও করি, এই যে প্ল্যাটফর্ম টিকিট কাটছে সবাই, এত কষ্ট করে ভিডিও করি, আপনারা একটু লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবার করবেন প্লিজ, আমার পাশে থাকবেন। আমি পাশে থাকলে আরও যত কষ্ট হোক আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করে বিভিন্ন রকমের ভিডিও আনার চেষ্টা করব। তো চলো।
খেলাম, বিস্কুট খেলাম, চা খেলাম, এই
তোমার বাড়ি কোথায়?
বাড়ি ভাই পাওয়া যাবে না, ঘর দেয় না, আমার নাই ঘর।
তাই
হুম, এই তো বললাম কথা।
এমনি রাত্রে কোথায় থাকো?
রাত্রিরে ওই স্টেশনে প্রদক্ষিণা করেছিলাম।
তাই খেয়েছো কিছু সকালে?
না মাসি, কোনি খাবো।
এমনি চা বিস্কুট খেয়েছো? আর গরমে এই এইখানে ভালো ঠান্ডা বলো।
ঠান্ডা হলে কি হবে, তা তো ঘর তো দরকার না, নিয়ে তো শোন, হ্যাঁ ঘর তো দরকার, নিয়ে তো রাঁধতে তো খাতি পারতাম।
হ্যাঁ ঘর তো প্রয়োজন একটা। হ্যাঁ এমনি কি কোনো কাজ টাজ করো?
আমার ঘর দেয় নাই সমস্ত। কাজ করতে হবে, এখন কাজে নেয় না, কাজ বন্ধ হয়ে গেছে।
কেন?
জানি না, ওরা ওই আমি কাজ করবো, ওনার লোকেরা তো পয়সা দেয়, আর ওইদিকে কিরা জানে উল্টো বুঝ করে,
ও আর তোমার খাটনিটাই বৃথা যায়।
আমার আমার খাটনিটাই চলে যায়।
ও কি অবস্থা মানুষের।
এই যে এই দমদমে কাজ করেছি, হ্যাঁ টাকা পয়সা ওই ওরা ওই কলকাতায় যে কোয়ার্টার বলে না, ওই কোয়ার্টারতে কাজ করেছে, ওরা টাকা পয়সা দিয়ে দমদমে ওই ওরা কইছে কি মমতা উনি তুই কেন?
হুম হ্যাঁ সেটাই তো,
তুই তো বড় বই দেখ, বিরাট বড় তোর জায়গা সম্পত্তি।
রাগে যায় না আর কি করবো, খাওয়া লাগে, এটাও তো সত্যি কথা। দেখুন বন্ধুরা, ওনার মাথায় একটু প্রবলেম আছে না কি, সুস্থ মানুষ বুঝতে পারলাম না। হয় মুসলিম খারাপ, এই খারাপ সেই খারাপ, ঠিক আছে। এবার সত্যি কথা বলতে মুসলিম যে খারাপ তা তো না, এবার হিন্দুদের মধ্যেও ভালো মন্দ আছে, তাদের মধ্যেও ভালো মন্দ আছে, সবাই সমান তাই না? তাদের রক্ত কাটলেও লাল বেরোয়, আমাদের রক্ত কাটলেও লাল বেরোয়। তা কেউ খারাপ বলা উচিত না, এক একজনের কর্ম এক এক রকম। হয়তো ওনার মাথার একটু সমস্যা আছে, বন্ধুরা কিছু মনে করবেন না, আমি ওনার হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বন্ধুরা এখন লাইন পার হবো, আমি ব্যাগ নিয়ে আর হাঁটতে পারছি না, আমি পরে কথা বলছি কেমন। তো বন্ধুরা এই বাজার থেকে বেরিয়ে আপনারা তো দেখলেন এতটা রাস্তা হেঁটে আসলাম। এখন এই মুদিখানার দোকানে ঢুকবো, এখানে স্লিপ দিয়ে গেছিলাম, দেখি বাজার কতটা কি হয়েছে। বাবা কি গরম। সঞ্জয়দা হয়েছে কিছু? অর্ধেকটা হয়েছে নাকি? তাই বললো, বলে অর্ধেকটা হয়েছে। তো বন্ধুরা একটা বাজতে যায়, এখনও বাড়ি যেতে পারিনি, রান্না করবো, বাড়ির দিকে যাই, বাড়ি গিয়ে কথা বলি। দেখুন বন্ধুরা, আমি তো আপনাদের মানে বেশি শেয়ার করার চেষ্টা করেছি, কিন্তু আমি পারিনি। তবুও আমি বলেছি বাড়ি গিয়ে দেখাবো আমি কি কি বাজার করেছি, কিন্তু মুদি বাজার মুদিখানার বাজারটা এখনও দেয়নি, তো ওই বাজারটা আমি আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। এই যে পুঁই শাক এনেছি, আর এই যে বিচে কলা, আর হচ্ছে ডাঁটা এনেছি অল্প। আসলে রোদ্রের ভিতরে আমি বাজার করতেই পারছিলাম না, কি করব। আর বাজারেও সবজি খুবই কম। আর এই যে বটবটি, আর এর ভিতরে আছে তোমার হচ্ছে ভেন্ডি, পটল, এই যে, আর এখানে আছে বেগুন আর উচ্ছে। আর এগুলো আমার ফ্রিজে ছিল আগের সবজি, ওগুলো আর দেখাচ্ছি একটা আপনাদের। এই যে উচ্ছে আর বেগুন, এগুলো আমি পরে ঢোকাবো, যেহেতু প্যাকেটের ভিতর না প্রচণ্ড ঘেমে গেছে। আর এর ভিতরে এইটা লঙ্কা, লঙ্কা আর কি দেখাবো আপনাদের, লঙ্কা আর দেখাচ্ছি না। আর এই যে একটু মিষ্টি কুমড়ো এনেছি, চিন্নাই কুমড়ো। ব্যাস এই যে হচ্ছে বাজার। আর আলু, পেঁয়াজ টেয়াজ এই সমস্ত আনিনি, আমার ঘরে ছিল। আপাতত এই যেই বাজার, বাজার বেশি করা যাচ্ছে না, প্রচণ্ড গরম, সব বাজারে নষ্ট হয়ে যাচ্ছে বাজার করে রাখলে। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আশা করি আপনারা আমার পাশে থাকলে আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কেমন? তো নেক্সট ভিডিওতে পরে পরে দেখা হচ্ছে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।